হ্যালো, আশা করি সকলে ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো কালকে রেমাল ঘূর্ণিঝড়ের কারণে প্রচুর বৃষ্টি হয়েছে, আর আজকে সকালে ভেবেছিলাম বৃষ্টি হবে, কিন্তু তেমন কোনো বৃষ্টি হয়নি। এখন দেখতেই পাচ্ছেন আপনারা যে রৌদ্র উঠেছে, আর রৌদ্রের তাপটা খুবই হালকা। আর এই জায়গায় দেখতে পাচ্ছেন যে এই জায়গায় জলে ভরে গিয়েছে। আর আম গাছটা আর টগর ফুলের গাছটা পড়ে গিয়েছে, সেই গাছটা আমি উঠিয়ে দিব। ঘূর্ণিঝড় রেমালের পর ছাদ বাগানের অবস্থা কি হলো সেটাই আপনাদের দেখাবো। তবে এই যে ছাদ বাগানের দেখতে পাচ্ছেন যে কি অবস্থা, এই আম গাছটা ঘূর্ণিঝড় রেমালের কারণে পড়ে গিয়েছে। তারপরে এই নিম গাছটাও পুরা হেলে পড়েছিল মাটির সাথে, এই ছাদের সাথে পুরা হেলে পড়েছিল। তারপর আমি এই যে রশি দিয়ে বেঁধে দিই, আর ওই যে ওই গাছটা টগর ফুলের গাছটাকেও বেঁধে দিয়েছিলাম, আপনারা দেখতে পাচ্ছেন ওই গাছটাও পরে পড়ে গিয়েছে। আর এই জায়গায় পানি জমে রয়েছে, এটাই এখন এখান থেকে পানিটা সরিয়ে দিব। দেখতে পাচ্ছেন আজকে আবার সকালে মনে হয়েছিল বৃষ্টি হবে, কিন্তু এখন আবার রোদ উঠেছে। গাছগুলোকে দেখতে খুবই ভালো লাগছে, সবুজ সবুজ পাতা দেখা যাচ্ছে সবগুলো গাছে, নতুন নতুন পাতা। গাছগুলো পুরাই ফ্রেশ এখন। আর ডালিম গাছের কোনো ক্ষতি হয়নি, ভেবেছিলাম দু একটা ডালিম পড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এটা যদি ওই রকম এই যে এই গাছগুলোর মতো আলাদা থাকতো তাহলে এক দুইটা ডালিম পড়ে যাওয়ার চান্স রয়েছিল, কিন্তু এই গাছটা ডালিম গাছটা ভিতরে রয়েছে সবগুলো গাছের, তার জন্য তেমন কিছু হয়নি। আর আম গাছটাকে এখন উঠিয়ে দিব।
আর আতা ফল গাছ এর অবস্থা হালকা পাতলা খারাপ, তবে এটা ঠিক হয়ে যাবে। আর এই পাশে ফুল গাছটা, এটাকে একটু ঠিক করে দিতে হবে, না হলে পরে এই গাছটাও ঠিক করে দিলাম। নাক চাপা গাছ এটা, এই গাছটার, ফুল গাছটার নাম। তারপরে যে পেয়ারা গাছটাও মোটামুটি বড় হয়েছে, আর কিছুদিন সময় লাগবে বড় হতে। তবে মোটামুটি কোনো গাছের ক্ষতি হয়নি। এই গাছটাকেও ঠিক করে দিলাম। আর লেবু গাছের কালকে একটা ডাল ভেঙে গিয়েছিল এই জায়গায়। আর এমনিতে কোনো ক্ষতি হয়নি, লেবুটাও মোটামুটি বড় হয়েছে। তবে সবগুলো গাছই মোটামুটি আপনাদের দেখিয়েছি, কোনো গাছেরই তেমন ক্ষতি হয়নি। এই ছিল ভিডিও। সামনের কোনো ভিডিওতে দেখা হবে নেক্সট কোনো বিষয় নিয়ে, নেক্সট কোনো টপিক নিয়ে। বাই।